হ্যালো এভরিওয়ান, TK Lifestyle তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব নারকেলের নাড়ু চিনি দিয়ে। তো আমি কিভাবে একদম সাদা ধবধবে পারফেক্ট নারকেলের নাড়ুটা তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো পুরো রেসিপিটা স্কিপ না করে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো নারকেলের নাড়ু তৈরি করতে খুব বেশি উপকরণ লাগে না আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি নারকেলের নাড়ু। তো নারকেলের নাড়ু তৈরি করার জন্য আমি একটা নারকেল নিয়ে নিয়েছি। তো নারকেলটার ভেতরে পানিটা প্রথমে বের করে নেব, তারপরে নারকেলটা ফাটিয়ে নেব। তো নারকেলের পানি বের করে ফাটিয়ে নিয়েছি। আর নারকেলটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম, মানে এর ভেতরের যে কালো অংশটা থাকে না, নারকেলের গায়ে যে কালো একটা চামড়া থাকে, সেটা আমি ভালো করে ছিলে নিয়ে তারপরে এটা ব্লেন্ড করে নিয়েছি। তো তোমরা কুড়ে নিতেও পারো, তো আমি ব্লেন্ড করে করছি। তো ওই কালো অংশটা ফেলে দিলে নারকেলের নাড়ু একদম সাদা তৈরি হবে। আর লাগবে দুধ আর চিনি। তো আমি ওই 250 গ্রাম মতো দুধ নিয়েছি। দুধটা খুব ঘন করে জাল দিয়ে নিয়েছি আগে থেকে। আর এই বাটির মধ্যে এক বাটি চিনি নিয়েছি, ওই 200 থেকে 250 গ্রাম হবে। তো চিনিটা ভালো করে নারকেলের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি, এভাবে মেখে নিতে হবে। তো এটা যত ভালো করে মেখে নেবে নারকেলের পাকটা কিন্তু তত ভালো তৈরি হবে, নাড়ুটা তৈরি করতে অনেকটাই সুবিধে হবে। তো এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে চটকে চটকে মেখে নিতে হবে। তো মেখে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব, বেশিক্ষণ রাখবো না, ওই 2 থেকে 3 মিনিট রেখেছিলাম। তো না রাখলেও হবে, কিন্তু আমি 2 থেকে 3 মিনিট রেখেছিলাম। আর এদিকে চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো এবার নারকেলটা দিয়ে দেবো। ওই নারকেল আর চিনিটা যে মাখিয়ে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এবার এটা নাড়াচাড়া করে নিতে হবে। তো নারকেলটা দেওয়ার পর বারবার এটা নাড়তে হবে, মানে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কালারটাও পরিবর্তন হয়ে যাবে, একটু পোড়া পোড়া হয়ে যাবে, তখন নাড়ুগুলো দেখতে ভালো লাগবে না, একদমই সাদা তৈরি হবে না। তো এভাবে নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব যে দুধটা নিয়েছিলাম, তো দুধটা দিয়ে দেব। দুধটা আমি একটু ঘন করে রেখেছিলাম আগে থেকেই জাল দিয়ে। তো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে গুঁড়ো দুধও দিতে পারো, লিকুইড দুধ না দিয়ে গুঁড়ো দুধ দিলে সবার শেষে গুঁড়ো দুধটা দিয়ে দেবে।
তো দুধটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নারকেলের নাড়ু তৈরি করতে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে, চিনির পরিমাণ বেশি না হলে নাড়ুগুলো তৈরি হবে না। তো দুধটা শুকিয়ে এসেছে, এবার আমি এটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো কড়াই থেকে একদম ছাড়তে শুরু করে দিয়েছে, মানে হয়ে গেছে একদম শেষের দিকে। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট এলাচ গুঁড়ো। তো এলাচ গুঁড়ো দেওয়ার পর আর একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো গ্যাসটা অফ করে ওই 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। নিয়ে একটা এই প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি। তো প্লেটে আগে থেকে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, দিয়ে এবার হাত দিয়ে এভাবে গোল গোল করে নিচ্ছি। তো হাতেও একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো গরম থাকতে, মানে ওই হালকা গরম থাকতে নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে, তখন আর নাড়ুগুলো তৈরি হবে না। তো গরম থাকতেই নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। তো আমি এইভাবে গোল গোল করে নিচ্ছি। তো খুব ছোট করছি না, একটু মোটা করে করে নিচ্ছি। তো হাতে খুব একটা বেশি গরম লাগবে না, মানে এটা হালকা গরম, তো খুব বেশি গরম লাগবে না তৈরি করতে। তো এভাবে সব নাড়ুগুলো তৈরি করে নেব। তো সব নাড়ুগুলো তৈরি করে নিয়েছি আর একদম পারফেক্ট তৈরি হয়েছে, সাদা ধবধবে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে, দেখবে খুবই ভালো লাগবে। আর ছোট বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে নারকেলের নাড়ু, বড়রা তো ভালোবাসবেই, ছোটরা কিন্তু ভীষণ পছন্দ করবে খেতে। তো চলো দেখা হচ্ছে আর একটা রেসিপি নিয়ে। তো আজকের জন্য টাটা।